Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান।
ফের বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রেজিনগরে। বুধবার রাতে রেজিনগর থানার নাজিরপুর হাই স্কুল পাড়ার একটি বাড়ির পেছন থেকে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে 11টি তাজা সকেট বোমা উদ্ধার করে। রাত থেকে বোমাগুলি পাহারা দেওয়া হয়। খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। আজ বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়েছে। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত খতিয়ে দেখছে পুলিশ। এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে।
তেঘরি নাজিরপুর হাই স্কুল পাড়া, এটা আপনার প্রায় দফায় দফায় বোম পাওয়া যাচ্ছে। এগুলো আপনাদের কোনো ই পাচ্ছি না, আমরা খুব আতঙ্কে আছি। তো এটা আপনার এই স্কুলের পেছনে পেলো, মধুপুরে পেলো, এগুলো বারবার হচ্ছে, এখানে আপনাদের দেখার দরকার। এটাও আপনারা একটু সহযোগিতা করেন, আরও যেন যা থাকে যেন তুলে নেওয়া হয়। আমার নাম শেরফুল শেখ, তেঘরি নাজিরপুর স্কুল পাড়া। এখানে আপনার 8-9 পিস বোম কে বা কারা রেখেছে আমরা এটা জানি না। আমরা খুব আতঙ্ক, আমাদের বাড়ির পেছনে, তাই এটা যাই হোক করে সহযোগিতা করে এটা তুলে নেওয়া হোক।
নাম হচ্ছে তেঘরি নাজিরপুর হাই স্কুল পাড়া। আমাদের ঘরের পেছনে কারা যে বোম রেখে গেছে আমরা কিছুই জানি না। এবং আমাদের বাড়িতে মেলা বাচ্চা আছে, আবার আশেপাশে বাচ্চারাও খেলা করতে আসে, সবাই মিলে এখানে খেলা করে। তা আপনারা যে যেখানে আছেন পুলিশ প্রশাসনকে বলছি, আপনারা বোমগুনা উদ্ধার করে নিয়ে যান, আমরা আতঙ্কের মধ্যে আছি।
Berhampore সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল কোর্স উত্তীর্ণ। ঠিকানা গির্জাপাড়া, Berhampore বিএড কলেজের পাশে, Berhampore, Murshidabad. Website www.berhampursmc.org। Mobile number 9434135557, 9434029671। Guaranteed assistance for minimum 2 placements.